বন্ধুরা নমস্কার, থ্রি সিক্সটি নাইন একরে আপনাদের স্বাগতম। বন্ধুরা এটা মেন রোড, মেন রোড থেকে আমরা ঢুকে যাচ্ছি জমির উদ্দেশ্যে। জাস্ট দু মিনিট লাগবে, আমরা জমিতে প্রবেশ করে যাব। দেখতে থাকুন, পরিবেশটা দেখুন। চলুন বন্ধুরা চলে এলাম। দেখুন জমির পাশে কল রয়েছে, কলে জলও পড়ছে, দেখতে পেলেন। চলুন শুরু করছি আজকের প্লটিংয়ের জমি দেখানোর স্টার্ট। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অসাধারণ একটি সুযোগ। চন্দননগর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে একেবারে প্রাইম লোকেশনে আছে চা আট বিঘা জমি। এটি শুধু জমি নয়, ভবিষ্যতের একটি দারুণ ইনভেস্টমেন্ট। চন্দননগর হুগলির একটি জনপ্রিয় শহর। এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। স্টেশন থেকে মাত্র দু কিলোমিটারের দূরে এই জমিটি অবস্থিত। স্টেশন, মার্কেট, স্কুল, হাসপাতাল সব কিছুই কাছে পাওয়া যাবে। এমন লোকেশনে জমি পাওয়া খুবই কঠিন, তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। এই জমিটি মোট আট বিঘা আছে। ষোলো ফুটের প্রধান রাস্তা দিয়ে প্রবেশ করে সরাসরি দশ ফুটের রাস্তা দিয়ে জমিতে আপনাকে ঢুকতে হবে। জমির চারপাশে সুন্দর পরিবেশ, নিরিবিলি এবং সম্পূর্ণ আবাসযোগ্য এলাকা। এটি প্লটিং প্রজেক্ট, ছোট ছোট হাউজিং কমপ্লেক্স বা বাগানবাড়ি তৈরির জন্য একেবারেই আদর্শ। আপনি যদি এই জমি কিনে প্লটিং করতে চান তাহলে এই জায়গায় একদম পারফেক্ট, কারণ এখানে ভবিষ্যতে জমির দাম অনেক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এখানে যে দাম পাচ্ছেন আগামী কয়েক বছরের মধ্যেই সেই দাম কয়েক গুণ বেড়ে যাবে। তাই যারা বিনিয়োগের সুযোগ খুঁজছেন তাদের জন্য এটি সোনার সুযোগ। এখানে বিদ্যুৎ, জল এবং ড্রেনেজের সিস্টেম সহজলভ্য। আশেপাশে ইতিমধ্যেই ভালো মানের বাড়িঘর ও প্রজেক্ট তৈরি হচ্ছে। আপনি চাইলেই নিজের স্বপ্নের বাড়ি বানাতে পারেন, আবার চাইলেই ডেভেলপমেন্ট করে বিক্রিও করতে পারবেন। চন্দননগরের এই অংশটি খুবই শান্তিপূর্ণ এবং নিরাপদ। চারপাশে সবুজ পরিবেশ, হাওয়ার সজীবতা এবং আধুনিক শহরের এই সুবিধা এখানেই পাবেন। স্টেশন কাছে বলে প্রতিদিন যাতায়াত একদম সহজ হবে। শান্তিতে বসবাস করার জন্য এটি একটা আদর্শ জায়গা।
তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন। এমন লোকেশনে আট বিঘা জমি খুবই কম পাওয়া যায়। আপনি চাইলে পুরো জমি নিতে পারেন, অথবা ছোটো ছোটো আকারেও আপনি জমি নিতে পারবেন, কিন্তু প্লটিং করে আপনাকে সেল করতে হবে। তো এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এই যে জমি দেখছেন, এটা প্রবেশদ্বার। এদিক থেকে ঢুকে গিয়ে আপনার ডান দিকে গেলেই বাড়িটার পাশ থেকে, সাদা বাড়িটার পাশ থেকে আপনাকে জমিতে ঢুকতে হচ্ছে। চলে গেলেন, ব্যাস ডান দিকেই আপনার জমি, এই জমি। ষোলো ফুট ফ্রন্ট দিয়ে আপনাকে এই জমিতে ঢুকতে হবে। ষোলো ফুট ফ্রন্ট দিয়ে ঢুকে তিরিশ ফুটের মতো আপনি সোজা লম্বাভাবে যাবেন। এই যে খুঁটি দেখছেন এখানে, এখান থেকে ওই দেওয়াল পর্যন্ত ষোলো ফুট ফ্রন্ট দিয়ে আপনাকে ঢুকতে হবে। ঢুকে তিরিশ ফুটের মধ্যে ঢুকে তারপর জমিটা ফেটেছে, তারপর অনায়াসে আপনি জমির যেমন ইচ্ছা তেমন প্লটিং করতে পারবেন। এই যে রাস্তা, এখান থেকে অনায়াসে আপনি গাড়ি ঢুকে যাবে। এটা ম্যাপ, সাইড ম্যাপটা জমির। তো বন্ধুরা, এখান থেকে আমরা জাস্ট দু মিনিটের মধ্যে আমরা মেন রাস্তায় পৌঁছে যাব। একদম মেন রাস্তা থেকে দু মিনিটের মধ্যে আপনারা এই প্লটে চলে আসতে পারবেন। সকল বন্ধুদের ধন্যবাদ জানাই। আমাদের এই জমি যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, thank you.